বাড়তে চলেছে নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম। পয়লা এপ্রিল থেকে বাড়বে দাম। কোন কোন ওষুধের দাম বাড়বে দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। লোকসভা ভোটের আবহ দেশ জুড়ে আগামীকালে ঘোষণা করা হবে নির্ঘণ্ট। এর মধ্যে সমস্ত দলই প্রচারের তুঙ্গে। কেন্দ্রীয় সরকার তার নানান প্রকল্প ঘোষণা করছে, সব দলই নিজের মতো করে ঘুঁটি সাজাচ্ছে। পেট্রোল ডিজেলের দাম কমেছে, কিন্তু এরই মধ্যে বড় ঘটনা, দাম বাড়ছে ওষুধের। হোলসেল প্রাইস ইন্ডেক্স অনুসারে সরকার ন্যাশনাল লিস্ট অফ এসেনশিয়াল মেডিসিনের তালিকাভুক্ত ওষুধের দাম point zero zero five five শতাংশ বাড়ানোর অনুমতি দিয়েছে। এবার বহু ওষুধের দাম বাড়ছে, দাম বাড়ছে আটশোটি ওষুধের। যে যে ওষুধের দাম বাড়তে চলেছে তার মধ্যে রয়েছে pain killer, antibiotics, anti infectives. বছরে একবারই ওষুধের দাম বাড়ে। দু হাজার তেইশ সালেও ওষুধের দাম বেড়েছিল বারো শতাংশ, বেড়েছিল দু হাজার বাইশ সালেও দশ শতাংশ, এবার দু হাজার চব্বিশ সালেও বাড়ছে। ওষুধের দাম যে বাড়তে পারে এর একটা ইঙ্গিত ছিল। স্বাস্থ্যমন্ত্রক এবছরের গোড়ার দিকে কিছু নির্দেশিকা জারি করে। সেই নির্দেশিকা প্রকাশিত হওয়ার পর ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলো তখনই দুটি বিষয়ে তাদের আশঙ্কা প্রকাশ করে। তারা বলেছিল ওষুধের ঘাটতি হবে এবং ওষুধের দাম বাড়বে। স্বাস্থ্যমন্ত্রক যে সুপারিশগুলো করেছিল তার সবগুলো ওষুধের গুণমান যথাযথ রাখার দিকে তাকিয়ে, তবে তাতে সংশ্লিষ্ট ওষুধ প্রস্তুতকারী কোম্পানির খরচ বেশ কিছুটা বাড়বে বলেই অনুমান ছিল। ওষুধের দাম কম করার উদ্দেশ্যে বিশেষ গুরুত্ব দেয় কেন্দ্রীয় সরকার। তবে ফার্মাসিউটিক্যাল মার্কেটে মাসিক নয় শতাংশ হারে বৃদ্ধি লক্ষ্য করা গিয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ওষুধের বাজারে এই বৃদ্ধির নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মূল্যবৃদ্ধি এবং নতুন ওষুধের বাজারে প্রবেশ। স্বভাবতই ফার্মাসিউটিক্যাল মার্কেট প্রসারিত হলেও সাধারণ মানুষের ঔষধ কেনার খরচ বেড়েছে। যদি ওষুধের ক্ষেত্রে মাসিক বৃদ্ধি পরিসংখ্যানের দিকে নজর রাখা যায় তবে জানা যায় cardiac segment, anti infective segment এবং অ্যান্টি নিওপ্লাস্টিক সেগমেন্টের ক্ষেত্রে ভালো বৃদ্ধি ঘটেছে। Bureau report, reputed T V Tripura. আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna hotel, Bishalgarh, Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.